একটি একটি দিন গণনা করেই আজকে রজব মাসের শেষ জুমায় উপস্থিত হয়েছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র রজব মাসে যে দোয়াটুকু করতেন, আর তিনি সকল সাহাবীদেরকে সেই দোয়া শিখিয়েছেন, আমরাও সেই দোয়াটুকু পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আস্তে আস্তে আমরা সেই রজব মাসকে আমরা ইবাদতের মাধ্যমে কাটিয়ে আজ পবিত্র রজব মাসের 30 তারিখ, গতকাল রাত চাঁদ দেখা যায়নি, আজকে রাত্রে ইনশাআল্লাহ চাঁদ দেখা যাবে। সেই হিসাবে আজকে হলো, আজকে 30 তারিখ শেষ হয়েই আমাদের আগামীকাল পবিত্র শাবান মাসের 1 তারিখ শুরু হবে ইনশাআল্লাহ। কারণ আরবি কোনো মাস 31 হওয়ার কোনো সিস্টেম আর পদ্ধতি নেই। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা মতে, রসুলের ঘোষণা মতে আমরা রজব মাসকে বিদায় জানিয়ে, আমরা শাবান মাসকে স্বাগত জানিয়ে আমরা আবারও দোয়াটুকু পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ আমাদেরকে রজব শাবানে বরকত দিয়ে দিন, রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত, আমাল, রিজিক সব কিছুতে আপনি বরকত পরিপূর্ণ করে দিন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাস আসলেই আল্লাহর নবী, পেয়ার নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে তিনি আলোচনা করতেন। রসুল রমজান মাসে পরিপূর্ণ যেমন রোজা রাখতেন, এই শাবান মাসটুকুকেও পেয়ার নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজার মাধ্যমে কাটিয়ে দিতেন। সহিহ বুখারীর হাদিসের মধ্যে এসেছে, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহর কাত্তু ইল্লা রমাদান ওয়া মা রাআইতুহু ফি শাহরিন আকসারা মিনহু সিয়ামান ফি শাবান। সহিহ বুখারীর মধ্যে অন্য রাওয়ায়াত এসেছে, সহিহ মুসলিমের 2691 হাদিসের মধ্যে এসেছে, আম্মাজান আয়েশা বলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখিনি ইস্তাকমালা সিয়ামা শাহর কাত্তু, যে কোনো মাসকে পরিপূর্ণ তিনি রোজা দিয়ে পরিপূর্ণ করতেন না, ইল্লা রমাজান, রমজান মাসেই শুধুমাত্র তিনি পুরা মাসে রোজা রাখতেন। আবার আমি দেখেছি যে রসুল করিম রমজান ছাড়া যেই মাসে বেশি বেশি রোজা রাখতেন সেই মাসটির নাম হলো শাবান মাস। বলেন সুবহানাল্লাহ। তাহলে শাবান মাস আমাদের সামনে আসতেছে ইনশাআল্লাহ। 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আমরা যতটুকু পারি রমজানের ট্রেনিং হিসেবে আমরা সকলেই এই শাবান মাসের রোজা রাখবো ইনশাআল্লাহ।
এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মা জান আয়েশা বলেন, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা আহাব্বু শুহুর ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইয়াসুমাহু শাবান। এই হাদিসটি মুসনাদে আহমদ ইবনে হাম্বলের মধ্যে এসেছে, সুনানে আবি দাউদের মধ্যে এসেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মা জান আয়েশা বলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রোজার সবচেয়ে প্রিয় মাস ছিল রমজানের পরে শাবান মাস। কি মাস? শাবান মাস। সুতরাং আমরা রজবে যে যা পেরেছি আমল করেছি, শাবান মাসে আমরা ইনশাআল্লাহ বেশি বেশি আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। অন্য হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত সাহাবী দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুল বলেছেন, শাবান শাহরি ও রমজান শাহরুল্লাহ, শাবান হলো আমার মাস। রসুল বলেছেন শাবান কার মাস? আমি নবীর মাস। ও রমজান শাহরুল্লাহ, আর রমজান মাস হলো আমার আল্লাহর মাস। সুতরাং এই হিসেবে আমি আমার এই মাসকে বেশি গুরুত্ব দিই, ইবাদত এবং রোজার মধ্যে কাটিয়ে দিই। সুতরাং আমরা চেষ্টা করব এই শাবান মাসকে ইবাদতে যেন কাটাতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই বিষয়ে শাবান মাসের বিষয়ে আমরা মাস শুরু হলে জুমার আলোচনায় আমরা আরও বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমাদের গত সপ্তাহের আলোচনার একটি অংশ আমাদের মাঝে রয়ে গিয়েছে। সে আলোচনা হলো আমরা মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যে হাদিয়া পেশ করেছেন মেরাজে গিয়ে, সে হাদিয়ার মধ্যে অন্যতম ছিল 5 ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ 2 আয়াত এবং একটি কল্যাণকামী ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা আর পরিচালনার ক্ষেত্রে আল্লাহ পাক কয়েকটি দফা ঘোষণা করেছেন। এই ম্যানিফেস্টো আল্লাহ পাক 1500 বছর আগে আমাদেরকে দিয়েছেন। কোনো রাষ্ট্র যদি নতুনভাবে মেরামত করতে হয়, কোনো রাষ্ট্র যদি নতুনভাবে সাজাতে হয়, আল্লাহর রসুলের সেই বাতলানো, রসুলের দিক নির্দেশনা এবং আল্লাহ পাকের দেওয়া এই 14টি দফার মাধ্যমে যদি কোনো রাষ্ট্রকে মেরামত করা হয়, তো ইনশাআল্লাহ সেই রাষ্ট্র সুরাষ্ট্রে, সুস্থ রাষ্ট্রে, সেই রাষ্ট্রে কোনো দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন থাকবে না। এই জন্য আমরা কল্যাণমূলক রাষ্ট্রে রসুল মেরাজ থেকে কি হাদিয়া পেয়েছেন সে বিষয়টুকু আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সে কল্যাণমূলক রাষ্ট্র গঠনের ক্ষেত্রে সর্বপ্রথম যে ম্যানিফেস্টো ঘোষণা করেছেন, 1 নম্বর, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলের 24 নম্বর আয়াত থেকে নিয়ে 39 নম্বর আয়াতে আল্লাহ পাক এই কল্যাণমূলক রাষ্ট্র কিভাবে হবে আলোচনা করেছেন। আমি আপনাদেরকে গত জুমাতে হয়তো বলেছিলাম যে আমরা এই সূরা বনি ইসরাইলটি স্টাডি করে আসব। আশা করি দুই একজনে করে আসছেন তো মনে হয়। আল্লাহ পাক কবুল করেন, আমিন। করে আসলেই, আপনি পড়াশোনা করে আসলেই, স্টাডি করে আসলেই আমার আলোচনাটা আপনি খুব দ্রুত ক্যাচ করতে পারবেন, আপনার নলেজে নিতে পারবেন এবং আপনি এখান থেকে ঘরে বসে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় আপনিও সহযোগিতা করতে পারবেন। আল্লাহ পাক আমাদের সকলকে, যারা যারা স্টাডি করেছি এবং যারা করি নাই, প্রত্যেককে বুঝার তৌফিক দান করুন, আমিন। তাহলে 1 নম্বর আল্লাহ পাকের দেওয়া সেই কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় প্রথম যেই ম্যানিফেস্টো এক দফা, সেটি হলো ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। সকল ক্ষেত্রে, একেবারেই সর্বক্ষেত্রেই আমরা জীবনের সকল ক্ষেত্রেই গোলামি আর দাসত্ব হবে একমাত্র আল্লাহ তাআলা। যদি আল্লাহ তাআলার গোলামি আর দাসত্ব সকল ক্ষেত্রে হতে পারে, তাহলে সেই সমাজে কোনোদিন অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন হবে না। কারণ আমি গোলাম কার? কথা বলেন কার? আমি যদি কোনো রাষ্ট্রের গোলাম হয়ে থাকি, কোনো নেতার গোলাম হয়ে থাকি, তাহলেই না আমি চিন্তা করব নেতা দেখেন, নেতা ঘুমান্ত অবস্থায় কাজ করতে পারবো, অন্যায়। কিন্তু আমি তো এমন একজন সত্তার গোলাম, যেই গোলাম আমি সেই সত্তার গোলাম হয়েছি যেই সত্তা কোনোদিন ঘুমান না। লা তাখুযু সিনাতুম ওয়ালা নাওম, কোনো ঘুমান না, কোনো সিসি ক্যামেরার প্রয়োজন নেই। আল্লাহর ভয় আমার ভিতরে সবসময় থাকবে। কারোর উপর জুলুম করতে গেলে আমার সর্বপ্রথম হাত বন্ধ হয়ে আসবে। দেখতেছেন কি? আর জোরে বলেন না কি? আমি কারো জমি আত্মসাৎ করতে গেলে আমার হাত সংকুচিত হয়ে আসবে, দেখতেছেন কি? কলমের খোসায় কারো উপর জুলুম নির্যাতন করতে চাইলে, কারো ফাঁসির অর্ডার দিতে চাইলে আমি জজ সাহেবকে হাত সংকুচিত করে ফেলবো, তার কারণ দেখতেছেন কি? আমি তো আল্লাহর গোলাম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহর এই গোলামি যদি করতে আমি পারি, যদি সার্বভৌমত্ব একটি স্বাধীন রাষ্ট্রে এই সর্বপ্রথম দফাটি আমরা বাস্তবায়ন করি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, সেই রাষ্ট্র, সেই সমাজ এবং সেই দেশ আল্লাহর দেওয়া সোনার একটি জান্নাতের টুকরায় পরিণত হবে। সুবহানাল্লাহ। তাহলে 1 নম্বর, সকল ক্ষেত্রে গোলামি চলবে কার? আল্লাহ। এজন্য বলে, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আল্লাহর প্রেমেই তাদের মধ্যে থাকে, আল্লাহর ভয় তাদের মধ্যে থাকে, তারা কোনোদিন পথ ভুলে যায় না। কারণ আল্লাহর কাছে সে নামাজে দাঁড়িয়ে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মাওলাই করিম আমাকে সঠিক পথ দেখাও, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এমন ব্যক্তিদের পথ নয়, সেই ইহুদি খ্রিস্টানদের পথ নয়, সেই রাশিয়া, কানাডা, অস্ট্রেলিয়ান যারা আল্লাহ রাসূলকে মানে না তাদের পথ নয়, বরং যাদের উপর আপনি নিয়ামত পরিপূর্ণ করে দিয়েছেন, সাহাবা আজমাইন, হযরত আবু বকর, ওমর, আপনার রসুলের পথ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই সর্বক্ষেত্রে রাষ্ট্র পরিচালনার প্রথম দফা মূলনীতি আমাদের হবে সর্বক্ষেত্রে গোলামি হবে একমাত্র কার? জোরে বলেন কার? দ্বিতীয় নম্বর ম্যানিফেস্টো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, তোমার ঘরে আসো, এবার তোমার ঘর দিয়ে শুরু করো। সর্বপ্রথম তোমার এই মূলনীতি পালন করার পরেই আসবে আমার আপনার সকলের সবচেয়ে বড় অধিকার, আমাদের সকলের আব্বা আম্মার। কার? আব্বা আম্মার। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনে মাজিদের সূরা বনী ইসরাঈলের 25 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 26 নম্বর আয়াতে ঘোষণা করে দিয়ে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন যে তোমার মা বাবা তোমার আমি আল্লাহর পরে সবচেয়ে বেশি যার হক বেশি, আল্লাহর আয়াতের সাথে সাথে অ্যাডজাস্ট করে দিয়ে আল্লাহ পাক বলেছেন সবচেয়ে বেশি হক তোমার মা এবং বাবা। আমরা অনেকে মনে করি প্লাটের মালিক আমি হয়েছি, আমার বাবা তো প্লাটের মালিক নয়। আমার বাবা জীবিত থাকতে এই বাবা যদি কোনো সময় চায় আমি বাবাকে দিয়ে দিতে হবে, কারণ এটা আমার বাবার হক। আমার বাবা যদি পৃথিবীতে না আসতো আমি আসতে পারতাম? কথা বলেন না, পারতাম? আমার সুন্দরী স্ত্রীর মায়ায় বশীভূত হয়ে আমি আমার মায়ের সাথে জুলুম করছি, বাবার সাথে জুলুম করছি, সবগুলো দেখতেছেন কে? জোরে বলেন কে? সে আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, স্পষ্ট ঘোষণা করে আল্লাহ পাক বলেন, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদের অন্তরে যা আছে সব কিছুই জানি। রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম। তুমি কি খতিব সাহেবকে দেখানোর জন্য, যে মায়ের সাথে ভালো আচরণ করতেছো, বাবার সাথে ভালো আচরণ করতেছো, অন্যায় করতেছো দূরে দূরে, আর হুজুরকে দেখানোর জন্য আর নেতা নেত্রীকে দেখানোর জন্য খুব ভালো সমাদর করতেছো, তোমার মনের খবর কি আমি আল্লাহ ভালো করে জানি। ঘোষণা কার? আল্লাহ। সে আল্লাহ বলেন, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। আল্লাহ পাক সূরা বনী ইসরাঈলের 25 নম্বর আয়াতে বলেন, যা করতেছো সম্পূর্ণ আমি আল্লাহ ভালো করে জানি। ইন্নাকা, আল্লাহ পাক নিজেই বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, তোমরা চোখের সামনে যা করো আর গোপনে যা করো সম্পূর্ণ দেখেন কি? কেন এই আয়াতটুকু আল্লাহ পাক এই দুটি আয়াতের পরে বললেন? তার কারণ হলো, আপনি কি সত্যিকার অর্থে আল্লাহর গোলামি করেন নাকি নামে গোলামি, এটাও আল্লাহ দেখতেছে। আপনি সত্যিকার অর্থে কি আল্লাহকে মানেন? পাঁচ ওয়াক্ত নামাজে সেজদা ঠিক মতো করেন, কিন্তু বাস্তবে কি আল্লাহকে আপনি মানেন কিনা তাও দেখতেছেন। অন্তরের খবর জানেন কে? এবার কে জানেন? আল্লাহ।